Welcome and welcome back to our channel B S Nursing একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটা একদম তোমরা কিন্তু শেষ অবধি দেখবে, কারণ আমি এই ভিডিওতে কিছু কিছু স্ট্র্যাটেজি বলেছি, যে স্ট্র্যাটেজি ফলো করলে তোমরা কিন্তু লাইফ সায়েন্সে ফিফটিতে ফিফটি প্লাস স্কোর করতে পারবে, অর্থাৎ পঞ্চাশে পঞ্চাশ তোমরা পেতে হবে, মিনিমাম তোমরা কিন্তু ফর্টি প্লাস স্কোর করতে হবেই। তো ভিডিওটা একদম শেষ অবধি দেখবে। আর তোমাদের ছোট ভাই বোন তোমাদের প্রত্যেককে আমি বলবো প্লিজ চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই কী করবে, চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটি তোমাদের ভাই বোন বা তোমাদের বন্ধুবান্ধব যারা যারা নার্সিং পরীক্ষার্থী তাদেরকে দয়া করে শেয়ার করে দিও, কারণ এই ভিডিওগুলো বানাতেও আমাদের অনেক পরিশ্রম হয়। তো তোমাদের উৎসাহ পেলে আমরা আরও এরকম ভিডিও নিয়ে আসবো। একদম আজকে তোমাদের বলবো জীবন বিজ্ঞানের সেরা স্ট্র্যাটেজি, অর্থাৎ কিভাবে জীবন বিজ্ঞানে ফিফটিতে ফিফটি প্লাস স্কোর করবে। তো চলো চলে যাই ভিডিওতে প্রথমেই। তো ভিডিও শুরু শুরু করার আগে কিন্তু তোমাদের একটা ছোট্ট মোটিভেশন দিয়ে রাখি। ছোট্ট একটা মোটিভেশন কিন্তু তোমাদের পড়াশোনায় মন বসতে সাহায্য করবে। মাথায় রাখবে, নিজের উপর বিশ্বাস থাকতে হবে। আর যদি তোমার নিজের উপর বিশ্বাস না থাকে তাহলে তুমি কিন্তু জীবনে কখনো সফল হতে পারবে না। প্রথমে কিন্তু নিজের উপর একটা বিশ্বাস থাকতে হবে, নিজের একটা জেদ থাকতে হবে যে না আমি পারবো, আমি সফল হবই। একটি লক্ষ্য ঠিক করো এবং সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর সব কিছু ভুলে যাও। তাহলে সফলতা তুমি একদিন একদিন লাভ করবেই। এই চার মাস পাঁচ মাস পরীক্ষার যে হাতে টাইম আছে, সেই চার মাস পাঁচ মাস সব কিছু বন্ধ করে ঘরে চোখ বন্ধ করে পড়াশোনা করো। আজ থেকে পাঁচ মাস পর তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবে যে দাদা বা স্যার আমি কিন্তু সরকারি নার্সিং কলেজে সুযোগ পেয়েছি। যারা যারা এই ভিডিও দেখার পর একটা এনার্জেটিক ফিল করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে স্যার আমি এই বছর চান্স পাবোই, প্রত্যেককে কমেন্ট করবে। চলো এবার শুরু করি তোমাদের লাইফ সায়েন্সের সেই স্ট্র্যাটেজি, কিভাবে তোমরা লাইফ সায়েন্সের ভালো স্কোর করবে। তো তার আগে প্রথমে আমি তোমাদের বলে রাখি, লাইফ সায়েন্সের ক্লাস নাইন এবং ক্লাস টেন, ক্লাস নাইন থেকে টোটাল পাঁচখানা চ্যাপ্টার আছে এবং ক্লাস টেন থেকেও কিন্তু টোটাল পাঁচখানা চ্যাপ্টার আছে। তো এই পাঁচখানা চ্যাপ্টার ক্লাস নাইন এবং ক্লাস টেনের পাঁচখানা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারগুলো কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি একদম ভিডিওর লাস্টে বলবো। তো ভিডিওটা কিন্তু পুরোটাই তোমরা একদম দেখবে, একটু স্কিপ করবে না। ক্লাস নাইন টেনের কোন কোন যে চ্যাপ্টার সেগুলো একদম আমরা তোমাদের চলো শুরু করি। আচ্ছা, তার আগে তোমাদের একটা বলে রাখি, ক্লাস নাইন এবং টেনের তোমাদের যে লাইফ সায়েন্স এক্সাম হবে টোটাল কত মার্কসের এক্সাম, এক্সামটা কিন্তু তোমাদের হবে টোটাল পঞ্চাশ মার্কের লাইফ সায়েন্সের। তার মধ্যে থেকে মাথায় রাখবে ক্যাটাগরি ওয়ান আছে, ক্যাটাগরি ওয়ানে তিরিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? আর ক্যাটাগরি টু এর দশটা প্রশ্ন থাকবে। এই যে ক্যাটাগরি ওয়ানের তিরিশটা প্রশ্ন থাকবে, তো তিরিশটা প্রশ্নের মার্কস কিন্তু এক করে, অর্থাৎ তিরিশ নাম্বার থাকবে। আর ক্যাটাগরি টু এর প্রশ্নের মার্কস কত করে? দুই নাম্বার করে, অর্থাৎ দশটা প্রশ্নের দুই মার্কস মানে কুড়ি। তাহলে টোটাল কত থাকলো? টোটাল কিন্তু লাইফ সায়েন্সেই হয়ে যাচ্ছে ফিফটি মার্কস। তো এই ফিফটির মধ্যে আমাদেরকে minimum forty four forty five plus score করতেই হবে। এইখানে তুমি যদি বেশি স্কোর করতে পারো, তুমি কিন্তু অন্যান্য যে পরীক্ষার্থী অর্থাৎ তোমার যে কম্পিটিটার তাকে তুমি বিট করতে পারবে। তো চলো চলে যাই, এবার তোমাদের একটু মার্কস ডিভিশনটা বলে দিই। তোমাদের পরীক্ষা হবে কত মার্কসে? তোমাদের দেখো লাইফ সায়েন্সে আমি এক্ষুনি বললাম, লাইফ সায়েন্সে কিন্তু টোটাল তিরিশটা ক্যাটাগরি ওয়ানের প্রশ্ন থাকবে, ক্যাটাগরি টু এর কিন্তু দশটা, অর্থাৎ টোটাল মিলিয়ে লাইফ সায়েন্স থেকে চল্লিশটা প্রশ্ন থাকবে এবং চল্লিশটার মার্কস হচ্ছে এক, মানে টোটাল পঞ্চাশ মার্কস, ঠিক আছে? ফিজিক্যাল সায়েন্সে দেখো পনেরোটা প্রশ্ন এক নম্বরের, আর ক্যাটাগরি টু এ কত প্রশ্ন থাকবে? পাঁচটা প্রশ্ন, তার মার্কস কিন্তু দুই, অর্থাৎ পাঁচ দুই দশ, আর এদিকে তোমার পনেরো, টোটাল কিন্তু প্রশ্ন সংখ্যা কুড়ি এবং টোটাল মার্কস কত? পঁচিশ। ইংলিশে কিন্তু টোটাল পনেরোটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটার মার্কস এক করে, মানে পনেরো। জেনারেল নলেজে দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকের মার্কস প্রত্যেকের মার্কস এক। সিমিলার ম্যাথামেটিক্সে দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকের মার্কস এক, এবং লাস্টে থাকবে তোমাদের লজিক্যাল রিজনিং, প্রত্যেকটা এর মান হচ্ছে এক করে এবং টোটাল হচ্ছে পাঁচ নম্বর। তো টোটাল তাহলে মিলিয়ে হচ্ছে কিন্তু একশো পনেরো নম্বরের ফুল এক্সাম, ঠিক আছে? এবার চলো আমি একটু তোমাদের ব্যাচ সম্বন্ধে কিছু বলে দিই। আমাদের এনএম জিএনএম দু হাজার চব্বিশ যাদের টার্গেট লক্ষ্য করে নিয়েছো যে না একটা সরকারি নার্সিং কলেজে পেতেই হবে, তো তোমাদের জন্য এই ব্যাচটা লঞ্চ হয়েছে। এই ব্যাচটা কিন্তু একদম মার্চ মাস থেকে শুরু হচ্ছে, যেটা চার তারিখ থেকে কিন্তু আমরা ক্লাসটা স্টার্ট করছি। তো তোমরা যারা যারা ফোর্থ মার্চ থেকে ব্যাচে জয়েন করতে চাইছো, তোমরা কিন্তু দেখো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নাও, অথবা তোমরা ডেসক্রিপশন বক্সে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কেও যুক্ত হয়ে যেতে পারো এবং এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশনের সমস্ত কিছু ডিটেলস আমরা বলে দেবো। এখানে বলে রাখি প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা স্যার ম্যাম আছে। ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথ দেখাবে তোমাদের বঙ্কিম স্যার, আমি তোমাদের কিন্তু পড়াবো জেনারেল নলেজ এবং তোমাদের জেনারেল নলেজ ডিটেলসে গাইড করবো। রেজওয়ান স্যার তোমাদের লাইফ সায়েন্স ডিটেলসে গাইড করবেন। ক্লাস হবে, ক্লাসের কিন্তু ক্লাস মিস করলে ক্লাসটা রেকর্ডেড দেখে নিতে পারবে, ক্লাসের নোটস পেয়ে যাবে, উইকলি মক টেস্ট পাবে, ডেলি কিন্তু আমরা কুইজ নিচ্ছি। ইংলিশে পড়াবে তোমাদের রেজওয়ান বিশ্বজিৎ স্যার এবং দেবলীনা ম্যাম তোমাদের পড়াবে জিকে। অর্থাৎ আমরা ফুল পরীক্ষা অবধি গাইডেন্স পড়বো, গাইডেন্স কিন্তু প্রোভাইড করবো। শুধু তোমাদের ক্লাস করলে হবে না, ক্লাসের সাথে সাথে কী করতে হবে, মক টেস্টটাও কিন্তু দিতে হবে। তুমি যদি মক টেস্ট দিতে ভালো, মক টেস্ট যত দেবে তত কিন্তু তোমার প্রিপারেশন লেভেলটা আরও এক ধাপ এগিয়ে যাবে। তো চলো যারা যারা ইন্টারেস্টেড আছো, খুব ফিস খুবই সামান্য, তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে নিও, অ্যাডমিশান কিন্তু নিয়ে নিতে পারো, অ্যাডমিশান অলরেডি চলছে।
আচ্ছা, এবার দেখো আমাদের নবম শ্রেণী অর্থাৎ ক্লাস নাইনের যে চ্যাপ্টার, সেখান থেকে কি কি আছে একটু দেখে নিই। ক্লাস নাইনে দেখো প্রথম অধ্যায় জীবন ও তার বৈচিত্র্য। জীবন ও তার বৈচিত্র্য থেকে দু হাজার একুশ বাইশ তেইশ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন ঘেটে দেখা গেছে, এখান থেকে মাত্র চার নাম্বার এসছে, মাত্র চার নাম্বার, ঠিক আছে। দ্বিতীয় অধ্যায় কি বলেছে? জীবন সংগঠনের স্তর। এইখানটা, এই চ্যাপ্টারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় এসছে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ। চ্যাপ্টারটা কিন্তু একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, ভালো করে পড়ো। তৃতীয় অধ্যায়ে জৈবনিক প্রক্রিয়া, জৈবনিক প্রক্রিয়াটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে সতেরো নাম্বার এসছে দু হাজার একুশ বাইশ তেইশ, তিনটে তিনটে সালের প্রশ্ন থেকে ঘেটে দেখা গেল এই চ্যাপ্টার থেকে সতেরো নাম্বার এসছে। চতুর্থ অধ্যায় কি বলছে? জীববিদ্যা ও মানব কল্যাণ। এইখান থেকে কত নাম্বার এসছে? এখান থেকে বারো নাম্বার এসছে। এই চ্যাপ্টারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর তার সাথে আরেকটা চ্যাপ্টার আছে তোমার পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ। এখান থেকে বেশি প্রশ্ন আসেনি, এখান থেকে কিন্তু চার নাম্বার প্রশ্ন এসছে। তাহলে এইখান থেকে কোন কোন চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ কি বোঝা গেল? জীবন সংগঠনের স্তর, জৈবনিক প্রক্রিয়া এবং জীববিদ্যা ও মানব কল্যাণ, এই তিনটে চ্যাপ্টার কিন্তু আমাকে ভালো করে পড়তে হবে। তা বলে কি জীবন আর তার বৈচিত্র্য বা পরিবেশ তার সম্পদ চ্যাপ্টারটা পড়বো না? অবশ্যই পড়তে হবে, কিন্তু এই তিনটে চ্যাপ্টার দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়টা ভালো করে পড়বো। চলো ক্লাস নবম শ্রেণী হয়ে গেল, এবার দেখে দেখান দেখে নেওয়া যাক ক্লাস টেনের কী কী আছে। তাহলে দেখো দশম শ্রেণী থেকে কী কী চ্যাপ্টার আছে। প্রথম অধ্যায় দশম শ্রেণী জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টারটা খুব ভালো করে কিন্তু তোমরা পড়বে, কারণ এই চ্যাপ্টার থেকে কিন্তু কুড়ি নাম্বার এসছে, প্রচুর নাম্বার মাথায় রাখবে। এই চ্যাপ্টারটা কিন্তু তোমাকে পড়ে রেডি করে নিতে হবে। দ্বিতীয় অধ্যায় খুবই ইম্পর্টেন্ট, জীবনের প্রবাহমানতা। জীবনের প্রবাহমানতা থেকে কত নাম্বার এসছে? দু হাজার একুশ বাইশ তেইশ মিলিয়ে সাতাশ নাম্বার, খুব ভালো করে পড়বে চ্যাপ্টারটা। তৃতীয় অধ্যায় কি বলছে? বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই চ্যাপ্টারটা থেকে খুব ভালো করে পড়বে। জিনের বাহককে কী কী ডিজিজ আছে, ঠিক আছে, ডারউইন তথ্য, এভরিথিং কিন্তু তোমরা ভালো করে পড়ে নেবে, বংশগতি। আচ্ছা, আর চতুর্থ অধ্যায়টাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চতুর্থ অধ্যায়টা হচ্ছে ওই ব্যক্তি অভিযোজন, এখান থেকে কিন্তু বেশি প্রশ্ন আসেনি, ছয় নম্বর প্রশ্ন এসছে, অর্থাৎ এই তিনটা বছরের বিগত বছরের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে। আর পঞ্চম অধ্যায়টা একটু দেখে নেবে, এখান থেকেও প্রশ্ন আসে টুকটাক, পরিবেশ তার সম্পদ এবং তার সংরক্ষণ, এই চ্যাপ্টারটা একটু জাস্ট দেখে নিও। আচ্ছা, এবার তোমাদের বলি সেই ট্রিক্স যেটার জন্য তোমরা বসে আছো, স্যার কি করে ফিফটিতে ফিফটি প্লাস আমরা স্কোর করতে পারবো, তোমরা অধীর আগ্রহে বসে আছো, তো সেই স্ট্র্যাটেজিটাই তোমাদের সাথে শেয়ার করব। স্ট্র্যাটেজিটা কিন্তু ভালো করে দেখো কীভাবে তুমি ফিফটিতে ফিফটি প্লাস স্কোর করবে। অন্তত ফিফটিতে ফিফটি না পাই ফর্টি তো স্কোর করতে পারবে, ফর্টি স্কোর কিন্তু স্ট্যান্ডার্ড স্কোর। এই স্কোরটা করতে পারলে তুমি কিন্তু অনেক স্টুডেন্টের থেকে এগিয়ে যাবে। এই স্কোরটাও কিন্তু সবাই করতে পারে না।
মাথায় রাখবে এখনও হাতে March, April, May, June, July, পাক্কা সাড়ে চার মাস আছে। সাড়ে চার মাসের মধ্যে যদি ভালোভাবে পড়াশোনা করো তুমিও কিন্তু সরকারি নার্সিং কলেজে পাবে। আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নতুন হয়ে থাকো চ্যানেলে, প্রথমে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং এই ভিডিওটা যত পারবে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও, কারণ তোমাদের এই ছোট ছোট মোট লাইক শেয়ার কিন্তু আমাদের আরও ভিডিও আনতে সাহায্য করবে। তো চলো প্রথমে দেখে নেওয়া যাক প্রথমে কি করতে হবে। দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু টেক্সট বুক খুঁটিয়ে পড়ো। টেক্সট বুক দেখো, তোমাদের ক্লাস নাইনের বা টেনের যে টেক্সট বুক আছে, টেক্সট বুকটা সাতরার হতে পারে, ছায়া প্রকাশনী হতে পারে। ক্লাস নাইন টেনের পাতিকথায় যে টেক্সট বুক, সেই টেক্সট বুকটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। একটা জিনিস মাথায় রাখবে, তুমি ধরো একটা সিনেমা দেখছো, একটা তুমি সিনেমা দেখছো, সিনেমাটা কী হয়েছে প্রথম থেকে শুরু হয়েছে, ঠিক আছে। এবার তুমি সিনেমাটা কিন্তু প্রথম থেকে দেখোনি, তুমি কি করেছো, সিনেমাটা ফার্স্ট পোর্শনে আসোনি, একদম মিডিলে এসছো। তাহলে কি হবে, সিনেমাটা তুমি যদি মিডিল থেকে দেখো তাহলে কিন্তু তুমি সিনেমার ফার্স্ট পার্টটা বুঝতে পারবে না। এবার মিডিল থেকে প্রশ্ন আসলে তাহলেই তুমি পারবে, ফার্স্ট পার্টটা তুমি বুঝতে পারছো না তো, কারণ তুমি সেখানে অ্যাটেন্ডই করোনি, সিনেমাটা দেখোইনি। ঠিক সেরকমই তোমাকে কিন্তু বইটা, সিনেমাটা যেমন প্রথম থেকে দেখলে তুমি অ্যান্সার দিতে পারবে, ঠিক তেমনই বইটাও কিন্তু প্রথম থেকে চ্যাপ্টার ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাকে পড়তে হবে, তাহলে তুমিও কিন্তু অ্যান্সার দিতে পারবে। এই জিনিসটা মাথায় রাখো, এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেকেন্ডে কী করতে হবে দেখো, সেকেন্ডে প্রত্যেক দিন সকালবেলায় এবং সন্ধ্যায় জীবন জীবন বিজ্ঞানের মানে মিনিমাম তোমাকে দু ঘন্টা করে পড়তে হবে। আমি বলছি জীবন বিজ্ঞান এই সাবজেক্টটা কিন্তু তোমাকে মিনিমাম দু ঘন্টা করে ডেলি পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ জীবন বিজ্ঞান তুমি যদি মিনিমাম দু ঘন্টা করে টাইম দাও জীবন বিজ্ঞানের পিছনে, তাহলে জীবন বিজ্ঞান তোমার একটা পড়ার চর্চার মধ্যে থাকবে, তাহলে ভুলবে না, ঠিক আছে। এবার পড়ার চর্চার মধ্যে যদি তুমি থাকো, ডেলি দু ঘন্টা করে লাইফ সায়েন্স পড়ো, তাহলে দেখবে তুমি লাইফ সায়েন্সের উপর একটা মানে বেসটা খুব স্ট্রং হয়ে যাবে। এমন করো না যে লাইফ সায়েন্স সপ্তাহে একদিন দুদিন পড়ছো, তাহলে কিন্তু বেসটা অতটাও স্ট্রং হবে না। কারণ তুমি যদি সপ্তাহে ডেলি দু ঘন্টা করে পড়ো, তাহলে একটা চ্যাপ্টারটা একটা চ্যাপ্টার ভালো করে পড়তে গেলে কিন্তু তোমার দু তিন দিন টাইম লাগবে। কারণ একটা চ্যাপ্টার দুদিন পড়বে, প্র্যাকটিস এমসিকিউ প্র্যাকটিস করবে, সেটা দু তিন দিন টাইম লাগবে। এবার ভাবো তো তোমার দশটা চ্যাপ্টার আছে, একটা চ্যাপ্টার যদি ভালো করে পড়তে মিনিমাম দুদিন লাগে বা তিন দিন লাগে, দশটা চ্যাপ্টার কিন্তু প্রায় এক মাস লাগছে। এবার এক মাস তো আর হবে না, সেটা এক মাস দেড় মাস লেগে যাবে। তারপর সেই চ্যাপ্টারগুলো পড়ে যারা একদম নতুন লেভেল, যারা এইচএসের ক্যান্ডিডেট আছো, একদম নিউ থেকে প্রিপারেশন করছো, তাদেরকে একবার করে পড়তে হবে। তারপরও আবার তোমাকে কি শুধু লাইফ সায়েন্স পড়লে তো হবে না, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ সেগুলোও প্র্যাকটিস করতে হবে, সেগুলোও টাইম দিতে হবে। তো এইভাবেই কিন্তু আমার স্কোরটা কিন্তু বাড়াতে হবে, ঠিক আছে। এখানে তোমাকে জীবন বিজ্ঞান আমি এক্সাম্পল দিয়েছি, কিন্তু তোমাকে সব সাবজেক্টই পড়তে হবে, স্পেশালি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সটা ডেলি দু ঘন্টা করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে। থার্ড কি বলেছে? থার্ড দেখো আমাকে কি করতে হবে বলো।
টেক্সট বুক পড়া হয়ে গেলে আমাকে কী করতে হবে, চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ প্র্যাকটিস করো। ধরো তুমি পড়ছো হরমোন, হরমোনের থিওরি পোর্শন পড়া হয়ে গেল, তারপর সেই হরমোন চ্যাপ্টারের উপর তুমি কি করবে, এমসিকিউ প্র্যাকটিস করবে। এবার তুমি যত এমসিকিউ প্র্যাকটিস করবে লাভটা কিন্তু তোমার হবে, কারণ এমসিকিউ তোমার কিন্তু বেসটা বিল্ড আপ করে দেবে, এটা মাথায় রাখো, ঠিক আছে? এমসিকিউ তোমার থিওরিটা পড়া হলো, তার পাশাপাশি সেই চ্যাপ্টার অনুযায়ী এমসিকিউ প্র্যাকটিস করো, ঠিক আছে? এবার দেখো চার নাম্বার পয়েন্ট বলেছে chapter wise short mock test দাও। ধরো এমসিকিউ প্র্যাকটিস হয়ে গেল, এবার তুমি মক টেস্টের অনেক বই কিনতে বাজারে পাওয়া যায়, সেই শর্ট মক টেস্ট দাও, ঠিক আছে? বা যারা যারা মক টেস্ট ব্যাচে জয়েন করতে চাইছো, আমাদের এখানে মক টেস্ট ব্যাচে তোমরা জয়েন করতে পারো, সেখানেও কিন্তু আমরা চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট নেবো, ঠিক আছে? আচ্ছা, তারপর তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো একটু ঘাঁটতে হবে, কেমন প্রশ্ন এসছে দু হাজার একুশ বাইশ তেইশ, সেই প্রশ্নগুলো একটু তোমাদের ফলো আপ করতে হবে এবং সেগুলো কিন্তু পড়ে রেডি করে নেবে, কারণ প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট প্রশ্ন রিপিট থাকে, ঠিক আছে? এবার দেখো লাইফ সায়েন্সে আর একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা কি, ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো শর্ট নোটস তৈরি করো। ধরো তুমি কোর্স চ্যাপ্টার পড়ছো, সেই কোর্সের যে ইম্পর্টেন্ট যে পয়েন্ট পরীক্ষায় আসার মতো, সেই পয়েন্টগুলোর উপর শর্ট নোটস বানাও। এবার যত তুমি শর্ট নোটস বানাবে, তোমার নোটস তুমি যখন পরীক্ষার আগে, পরীক্ষার ধরো দু সপ্তাহ আগে তুমি শুধু সেই নোটসগুলো রিভিশন করো, আর এক্সট্রা কোনো বই পড়ার দরকার নেই। এইভাবে তুমি তোমার মতো শর্ট নোটস বানাও। সাত নাম্বার বলছে উইকলি চ্যাপ্টার ওয়াইজ রিভিশন করো। ধরো তুমি এক সপ্তাহে দুটো চ্যাপ্টার পড়েছো, হরমোন পড়েছো আর কোর্স পড়েছো, এবার সপ্তাহে রবিবার দেখে সেই যেদিন ফ্রি থাকছো তুমি সেই চ্যাপ্টারটা কী করবে, ভালো করে রিভিশন করো, এই দুটো চ্যাপ্টার উইকলি রিভিশন করো, ঠিক আছে? এবার উইকলি রিভিশনের পর মান্থলি রিভিশন করো। মান্থলি দেখা গেল তো তুমি পাঁচ চার পাঁচটা চ্যাপ্টার পড়েছো, সেই চার পাঁচটা চ্যাপ্টার রিভিশন করো, মক টেস্ট দাও, তাহলে তোমার বেস কিন্তু অনেক ভালো তৈরি হয়ে যাবে বন্ধুরা। চলো এবার তোমাদের বলবো কোন চ্যাপ্টারগুলো তাহলে স্যার খুঁটিয়ে খুঁটিয়ে পড়বো, যেই চ্যাপ্টারগুলো পড়লেই কিন্তু আমার সাফল্য আসবে। অর্থাৎ আমি তোমাদের বললাম ক্লাস নাইনের পাঁচটা চ্যাপ্টার আছে, আর ক্লাস টেনেরও কটা চ্যাপ্টার আছে, ক্লাস টেনেরও নাইনের পাঁচটা চ্যাপ্টার, টেনের পাঁচটা চ্যাপ্টার। এবার তুমি যদি পাঁচটা পাঁচটা দশটা চ্যাপ্টারের মধ্যে থেকে আগে কোনগুলো পড়বে, দশটা চ্যাপ্টারই পড়তে হবে, কিন্তু আগে যদি বলি কোনগুলো পড়বে, এই চ্যাপ্টারগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নাও। ভিডিও দেখছো, ভিডিও থেকে কিন্তু ফটাফট ফটাফট খাতায় নোট করো, এই চ্যাপ্টারগুলো আগে আমি রেডি করব, তারপর বাদবাকি চারটে চারটে চ্যাপ্টার তুমি পরে পড়বে। জৈবনিক প্রক্রিয়া, এখান থেকে প্রচুর প্রশ্ন এসেছিল বাইশ তেইশ একুশে, চব্বিশ সালে কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন আসবে। জীবন ও সংগঠনের স্তর, এই চ্যাপ্টারটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জীববিদ্যা ও মানব কল্যাণ, এই চ্যাপ্টারটাও কিন্তু ভালো করে পড়বে, জীববিদ্যা চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন আসবে। জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, ঠিক আছে, এই জিনিসগুলো ভালো করে পড়বে। এখানে চলন গমন, হ্যাঁ, এই চ্যাপ্টারগুলো কিন্তু হরমোন ভালো করে পড়বে বন্ধুরা। জীবনের প্রবাহমানতা, এই চ্যাপ্টারটি থেকে প্রচুর প্রশ্ন আসবে, এই বছরও আসবে। এবং বংশগতি ও জিনগত রোগ, এই ছটা চ্যাপ্টার তুমি যদি পড়তে পারো তাহলে তুমি অন্তত কত স্কোর পার করবে বলে দেবো, তুমি মিনিমাম ধরে রাখো পঞ্চাশে এই চারটা চারটে ছটা চ্যাপ্টার থেকেই প্রায় ধরে রাখো থার্টি এইট থেকে ফর্টি প্লাস প্রশ্ন আসবে, আর বাদ বাকি চারটে চ্যাপ্টার থেকে সেই দশ নাম্বার থাকবে। তো আমাকে এই ছটা চ্যাপ্টার কী করতে হবে, আগে থেকে রেডি করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ তুমি যদি বন্ধুদের সাথে শেয়ার করো তাহলে কী হবে, তারাও কিন্তু এই জিনিসগুলো জানতে পারবে। কারণ অনেক গরিব ঘরের ছেলেমেয়েরা আছে যারা কিন্তু পড়াশোনা করছে কিন্তু সঠিক স্ট্র্যাটেজি জানে না। সঠিক স্ট্র্যাটেজি না জানলে সঠিকভাবে কিন্তু সে পরীক্ষায় সাকসেস হতে পারবে না। তো তোমার এই হেল্পটা কিন্তু তাদেরও অনেক কাজে দেবে, ঠিক আছে? চলো এবার লাস্টে একটাই করব, কথা বলবো, এইভাবে তোমরা যদি পড়াশোনা করো তাহলে কি হবে, আর ভয় নয়, অর্থাৎ বিজ্ঞানের ভয়কে আমরা কি করব, করে ফেলো জয়। তো এই স্ট্র্যাটেজি ফলো করো, তোমাদের কথা দিচ্ছি প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কিন্তু ভালো স্কোর করবে। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবে যে দু হাজার চব্বিশে স্যার একটা সিট আমি পাবোই, আজ থেকে আট মাস পর বা ছ সাত মাস পর রেজাল্ট বেরো যেদিন বেরোবে এই ভিডিওতে আবার কমেন্ট করব যে স্যার আমি আমার কথা রেখেছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।